নাটকের জনপ্রিয় দুই অভিনয়শিল্পী niloy alamgir ও জান্নাতুল সুমাইয়া হিমি জুটি বেঁধে একাধিক দর্শকপ্রিয় নাটক তারা উপহার দিয়েছে। দর্শকপ্রিয়তা থাকা এদের জুটি করেই একাধিক নাটক নির্মাণ করা হচ্ছে। এবারের ঈদেও এই জুটির একাধিক নাটক প্রকাশ করেছে। এবারের ঈদেও এ জুটির একাধিক নাটক প্রকাশ হয়েছে। তাই প্রতিটি নাটক রয়েছে দর্শকের পছন্দে। তবে ইউটিউবের যুগে ভিউর পাশাপাশি ট্রেন্ডিং বলেও একটি শব্দ খুব পরিচিত। শিল্পী থেকে শুরু করে পরিচালক ও নাটক সংশ্লিষ্ট সবাই চায় তাদের নাটকটি ভিউর পাশাপাশি যেন ইউটিউবের ট্রেন্ডিংয়ে উঠে আসে। অন্যবারের মতো এই ঈদেও ট্রেন্ডিংয়ে রয়েছে niloy হিমি জুটির নাটক Koti Takar Chairman। নাটকটি মুক্তির পর থেকে এখন পর্যন্ত ষাট লাখেরও বেশি দর্শক এটি দেখেছে। এখন পর্যন্ত niloy হিমি জুটি বেঁধে প্রায় দেড় শতাধিকের বেশি নাটককে কাজ করেছে। ট্রেন্ডিংয়ের উদাহরণ এলেই এই জুটির কথা প্রথমে বলতে হয়। niloy আলমগীর এবং হিমি জুটি কার কার পছন্দ কমেন্ট বক্সে লিখে জানান।